চুয়াডাঙ্গার দামুড়হুদায় ভৈরব নদ খননের সময় মিলল শত বছরের পুরানো জাহাজের ধ্বংসাবশেষ, মিলেছে মানুষের হাড়েরও সন্ধান। শুক্রবার সকালে দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ডিগ্রি কলেজ সংলগ্ন ভৈরব নদ খননের সময় মাটির নিচে এগুলো দেখতে পান স্থানীয় শ্রমিকরা। ধারণা করা হচ্ছে জাহাজের ধ্বংসাবশেষ ও হাড় 200 বছরের বেশি পুরানো। এদিকে দামুড়হুদার উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসলিমা আক্তার জানান, যেসব জিনিসপত্র উদ্ধার করা হয়েছে তা প্রাথমিকভাবে ইউনিয়ন পরিষদে রাখার জন্য বলা হয়েছে। গাজীপুরের কালিয়াকৈরে সড়কের বিভিন্ন স্থানে লিকেজ দেখা দিয়েছে গ্যাস লাইনে। লিকেজ থেকে বুদবুদ আকারে বের হওয়া গ্যাসে হরহামেশায় জ্বলছে আগুন। 8-10 বার আগুন নিয়ন্ত্রণে আনা ফায়ার সার্ভিসও দিচ্ছে দ্রুত মেরামতের পরামর্শ। এদিকে একাধিকবার লিখিত জানালেও কোনো পদক্ষেপই নেয়নি গ্যাস অফিস, এমন অভিযোগ ভুক্তভোগীদের। গাজীপুর থেকে আফসার খান বিপুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পল্লী বিদ্যুৎ থেকে হরিণহাটি অ্যাপেক্স কারখানায় যাওয়ার রাস্তাটির এক পাশ দিয়ে গ্যাস লাইন বসানো হয়েছে, কিন্তু এই গ্যাস লাইনে দেখা দিয়েছে অসংখ্য লিকেজের। বুদবুদ করে অনবরত বের হচ্ছে গ্যাস। এছাড়াও উপজেলার শফিপুর ও মৌচাক সহ বিভিন্ন স্থানে গ্যাস লাইনে রয়েছে ছোট বড় অসংখ্য লিকেজ। ফলে মাঝে মাঝে এসব লিকেজে পথচারীর অসাবধানতার কারণে সিগারেটের আগুন নিক্ষেপে গ্যাস লাইনের স্পর্শে আসে, ধরে যায় আগুন। এতে বাড়ছে ভোগান্তি, আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসী ও পথচারীদের মনে। এদিকে বারবার তিতাস গ্যাস কর্তৃপক্ষকে লিখিতভাবে জানালেও এখনো দৃশ্যত নেই কোনো প্রতিকার, এমন অভিযোগ ভুক্তভোগী এলাকাবাসীর।
পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড পর্যন্ত পুরো রাস্তা দিয়ে গ্যাস বেরোয়। গত পরশুদিন এখানে একটা গাড়ি পুড়ে গেছে, কিন্তু তারা এটা কোনো রকম কোনো পদক্ষেপ নিচ্ছে না। গ্যাস অফিসে আমরা বহুবার গেছি।
দুর্ঘটনা তো ঘটতেই আছে, কিন্তু এটা তো কোনো কাজ কাম করে না, আছে খালি ভুলকে দেয় আর যায়।
এনে মানুষ বিড়ি সিগারেট খাইয়া পালাইলেও আগুন ধরে, রোদের তাপ হইতেও আগুন ধরে, বিকট শব্দ হয়।
কয়েকদিন আগে আগুন ধরছিল এই সামনে ইগুর গেটে। হ্যাঁ, অনেকেই আমরা বস্তা বস্তা দিয়ে বালু টালু দিয়ে আপনার আগুন নিভাইছি এবং অনেক সময় নিভান যায় না, ফায়ার সার্ভিস ছাড়া এই আগুন নিভানো সম্ভব নয়।
এদিকে ভুক্তভোগীদের সাথে সহমত পোষণ করে কালিয়াকৈর ফায়ার সার্ভিস। অভিযোগের সত্যতাও নিশ্চিত করেন তিনি। বলেন, এ পর্যন্ত ৮ থেকে ১০ বার নিয়ন্ত্রণে এনেছেন গ্যাস লিকেজের আগুন। জানালেন, বড় কোনো দুর্ঘটনার আগেই এর মেরামতের তাগিদ এই ফায়ার সার্ভিস কর্মকর্তার।
মনে হয় যে 8 থেকে 10 বার এ পর্যন্ত আগুনগুলো নিভাইছি। প্রত্যেকবারই আমরা গ্যাসের কর্তৃপক্ষকে এই বিষয়ে অবহিত করছি এবং স্থানীয় যে প্রশাসন আছে তাদেরকেও আমরা বলছি এবং আশেপাশে যে কোম্পানিগুলো আছে তাদেরকেও বলছি যে এটা একটা ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু তারা প্রত্যেকবারই শুনে গেছেন এবং কোনো পদক্ষেপ এখন পর্যন্ত আমাদের চোখে পড়ার মতো কোনো পদক্ষেপ তারা নেন নাই। এটা খুবই ঝুঁকিপূর্ণ এবং খুব অতি বিলম্বে এটা মেরামত করা প্রয়োজন।
অপরদিকে এভাবে বুদবুদ করে গ্যাস বের হলে এটা জননিরাপত্তার জন্য হুমকি স্বরূপ উল্লেখ করে। সেই সাথে আমাদের সিস্টেম লস হয়ে যায়। আমাদের এ পুরো লাইনটা প্রতিস্থাপন করার জন্য চেষ্টা চলমান আছে।
বুদবুদ করে বের হলে জননিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, সেই সাথে আমাদের সিস্টেম লস হয়ে যায় যে এই গ্যাসটা অবিকৃত রয়ে গেল। তো আমি এখানে আসছি মাত্র 5 মাস, এর মধ্যে দুইবার আগুন ধরছিল। ইতিমধ্যে পুরো লাইনটা প্রতিস্থাপন করার জন্য প্রজেক্ট চলমান।
গ্যাস লাইনের পাইপ পরিবর্তনের মাধ্যমে দ্রুতই এর প্রতিকারের ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা গাজীপুরের কালিয়াকৈরবাসীর। Nayanmoni, Ananda TV, national desk.